আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? দেখি কি ইউনিক লাগছে না? হ্যাঁ, ইউনিক তো হবে। এগুলো হলো বিদেশি মরিচ, যেগুলো দিয়ে আজকে খুবই সুস্বাদু চপ বানাবো আমি। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি মরিচ তিনটে নিয়ে নিয়েছি, আর দেখতে পেয়েছেন এটা সাইজটা একটু বড়, আর এটা কিন্তু খেতে একদমই ঝাল না, বাট একটু একটু ঝাল স্পাইসিনেস পাবেন, বাট এটা খুব মিনিমাম একটা টেস্ট, বাট এটা খেতে কিন্তু খুবই বেশি মজা হয়, আর একদমই সুইটও না, মানে এটা একটা অন্যরকম টেস্ট, কিছুটা আপনার ক্যাপসিকাম টাইপের, বাট টেস্টটা খুবই ভালো ছিল। তো আমি উপর দিয়ে এইভাবে একটু কেটে নিচ্ছিলাম, উপরের যে অংশটা আছে এটা ফালিয়ে দিব। আর আমি মূলত চপ সাইজে কেটে নিচ্ছিলাম। আর এটা কিন্তু আপনারা হয়তো দেখেছেন যে বিভিন্ন কিমা দিয়ে বানানো হয়, বাট আমি আজকে একটু অন্যরকম ইউনিক একটু ট্রাই করতে চেয়েছি। তো এইভাবে রান্না করলে কিন্তু খুবই বেশি মজা হয়, আর খেতে কিন্তু খুবই দারুণ হয়। তো এইভাবে বিচিগুলো আমি ফালিয়ে নিয়েছি, কারণ না হলে একটু স্পাইসিনেসটা পাওয়া যায়, বাট আমি স্পাইসিনেসটা এমনিতেও মরিচে কম, তারপর একটু ফালিয়ে দিয়েছি, এটা আপনারা চাইলে ফালিয়ে দিতে পারেন। তো এবার ভিতরে এই অংশগুলো আমি একটু ফালিয়ে দিব, আর জাস্ট চপের মতো করে আমি কেটে নিয়েছি। এভাবেই আমি সবগুলো মরিচ কেটে নিব। তো কাটার সময় অবশ্যই একটু ভেবে কেটে নেবেন। তো দেখুন আমি উপরের অংশটা আবারও কেটে নিচ্ছি। তো যেটা বলেছিলাম চপ আকারে কেটে নিতে হবে, আর বিচিগুলো একটু ফেলে দিতে হবে। তো এই তো আমার কিন্তু কাটাগুলা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, কারণ একদমই স্পাইসিনেসটা থাকবে না, তো তার জন্য একটু কাঁচামরিচও নিয়ে নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছি এখানে দেখুন পেঁয়াজ কুচি। আর চপ বানানোর সময় একটু তো স্পাইসি স্পাইসি একটা ফ্লেভার থাকলে ভালোই লাগে খেতে। তো এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি এখন চিকন চিকন করে কেটে নিব। দেখুন আমি কীভাবে কেটে নিচ্ছি। তো চিকন করে কাটা ট্রাই করবেন, আর এইভাবে আমি কেটে নিয়েছি। তো এই তো আমার দুটো পেঁয়াজ লেগেছিল।
এখানে নিয়ে নিয়েছি বেসন, চাউলের গুঁড়ো আর ময়দা। তারপর দিয়েছি সামান্য একটু লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, আদা রসুন বাটা। দিয়ে দেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি আর একটা ডো তৈরি করে নিব। এভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে।
তো এই তো দেখুন ডোটা কিন্তু আমি আস্তে আস্তে পানি দিয়ে কিন্তু খুবই সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। একটু লিকুইড ডোটা থাকবে, যেহেতু আমি চপ বানাবো। এইদিকে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, সাথে কিন্তু আমি আলুর চপও বানাবো। তো আলুটাকে সিদ্ধ করে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি সামান্য একটু, তারপর দিয়ে দিব এখানে শুকনো মরিচ। আলু ভর্তা বানিয়ে নিব, যেভাবে আলু ভর্তা বানাই। তো এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু মরিচ গুঁড়ো।
সামান্য একটু জিরের গুঁড়ো আর সামান্য একটু ধনিয়ার গুঁড়ো। দেওয়ার পর দিয়ে দিলাম একটু অল্প পরিমাণ গরম মশলা গুঁড়ো আর খুবই অল্প পরিমাণ আদা রসুন বাটা। এইভাবে বানিয়ে নেওয়ার কারণ হলো একটু মজাটা ভালো হবে আর খেতে কিন্তু অনেক অনেক বেশি টেস্টি হবে। তো এই পুরটা আমি কি করছি, আমি মরিচটার ভিতর দিয়ে দিয়েছি। এটা মরিচটার জন্য বানিয়ে নিয়েছি মূলত, আর আমি আলুর চপের জন্য আমি আলাদা করে করে নিব। তো দেখুন এখানে আমি কিন্তু পুরটাকে ঢুকিয়ে নিয়েছি ভালো করে। এভাবে সুন্দর করে পুরটাকে চেপে চেপে ভালো করে ঢোকাতে হবে। সবগুলোতে সেমভাবে করে নিয়েছি। আর সামান্য একটু বেঁচে গিয়েছিল ডো, এটা দিয়ে কিন্তু আমি আলুর চপও বানিয়ে নিয়েছি। আপনি চাইলে দুটো বানিয়ে খেতে পারেন একসাথে। তো এখন আমি গরম তেল দিয়ে দিচ্ছি চুলোর মধ্যে। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি মরিচগুলোকে এইভাবে ডোর মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিব। এভাবে আমি একটু একটু করে দিয়ে দিব। আর একটু সাবধান নিতে হবে যেন একটু আর কিছু না লেগে যায়। কিছুক্ষণ পর পর এভাবে উল্টে দিব। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয় আর টেস্টটাও কিন্তু খুবই ইউনিক। তো এভাবে আমি সুন্দর করে একটু টাইম নিয়ে ভেজে নেব। তো দেখুন দু পিঠ কিন্তু ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিতে হবে। ব্রাউন কালার পর্যন্ত কিন্তু না ভাজলে হবে না। তো দেখুন ভাজা কিন্তু প্রায় শেষ আর আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। জাস্ট দেখুন লুকটা আমি উঠিয়ে নিচ্ছি আর আমি সসের সাথে পরিবেশন করে নিলাম। অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন। ভিতরটা এতটা জুসি, এত মজা হয়েছে যে কী বলবো, আমি টেস্ট করছি, মানে এত মজা হয়েছে, একদম একটু অন্যরকম টেস্ট ছিল, ডিফারেন্ট টেস্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।